স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ে তোমরা পূর্বেই জানো যে পূর্বের যে গল্প, কবিতা, প্রবন্ধ রয়েছে সব পেয়েছো সাজেশন। এখন পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র। পঞ্চতন্ত্রের যে দ্বিতীয় প্রবন্ধ আজব শহর কলকাতা, এই আজব শহর কলকাতা এই অধ্যায়ের সাজেশন এবং উত্তর নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। যদি তোমাদের উত্তর পছন্দ হয় বা ভিডিওটি পছন্দ হয় প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। কিভাবে পিডিএফটি পাবে সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি মুখে বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আজব শহর কলকাতা, প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী যে ছোটবেলা থেকেই কলকাতায় রয়েছেন, কিন্তু এখনও তিনি বুঝতেই পারল না যে কলকাতা শহরটিকে কেন আজব শহর বলা হয়। তার ঠিক অনেক বয়সকালে তিনি সেই সম্পর্কিত একটি তথ্য যে কেন কলকাতাকে আজব শহর বলা হয়েছে সেই সম্পর্কিত একটি ঘটনা এখানে তুলে ধরবে। প্রথম যে প্রশ্নটি, কাজে বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। অর্থাৎ বৃষ্টি বিঘ্নিত কলকাতা, এতই বৃষ্টি, সঙ্গে ছাতা নেই, কি করে বাড়ি ফিরবে? ট্রামেও যেতে পারবে না বা বাসেও যেতে পারবে না, কেন সঙ্গে টাকাও নেই, আর্থিক সংকট। তাই এই প্রশ্নটি বলবে না, কাজে বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতো হয়ে গেল। যেমন করে পথ হারালে কোথায় যাব খুঁজে পাই না, এতই বৃষ্টি, বৃষ্টির ফলে বাড়ি যাবার যে রাস্তা কোনো উপায় নেই। এবার যদিও পথ হারায়নি তবু সমস্যা, অর্থাৎ কি যে পথ না হারাইলেও বৃষ্টি এত চলছে যে ছাতা সঙ্গে নেই, আর সঙ্গে টাকাও নেই যে ট্রামে বা বাসে যাবে। এই যে প্রথমে বৃষ্টির ফলে যে এক জায়গায় দাঁড়িয়ে গেল, তারপরে হঠাৎ নজরে আসবে কি একটা বই দোকান। সেই বই দোকানটি কিসের বই দোকান না সেটাই দেখেই হচ্ছে এখানে আজব শহর কলকাতা প্রবন্ধটা লিখেছে। না ফরাসি বই, অর্থাৎ যেখানে বাঙালি কলকাতায় বস, সে কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে প্রাবন্ধিক আজব শহর, অর্থাৎ আজব একটা দৃশ্য তার কাছে তুলে ধরলো। এই বিষয়ে এই যে আজব শহর কলকাতা প্রবন্ধটি তুলে ধরেছে। আর যদি কোনো সমস্যা হয় উত্তর বা অন্য কিছু, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো। আর এই যে সাজেশনটা দেখছো এর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। কীভাবে পাবে না, আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট বিভিন্ন রয়েছে, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, স্বাস্থ্য সাথী শিক্ষা। সেখানে ক্লিক করে যার যে বিষয় রয়েছে ক্লিক করে অবশ্যই দেখে নেবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ পাবে। তার ঠিক নিচে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম নম্বর রয়েছে এবং তার নিচে বিভিন্ন লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে জয়েন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, তার উপরে যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেখানে শুধু কোড লিখবে। কোডটি হলো কি, আবার বলছি, পিডিএফ ডাউনলোড করার কোডটি, এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। সেই ভরসায় ঢুকলাম। অর্থাৎ একটি ফরাসি বইয়ের দোকানে যদি বাংলা বিষয়ে কোনো গ্রন্থ পাওয়া যায়, দেখো মহা মুশকিল, কোন সমস্যা নেই। অর্থাৎ আজব শহর কলকাতা কেন বলবে সেই সম্পর্কিত ছোট্ট প্রবন্ধ, আগে প্রবন্ধটা পড়ে নেবে, অনুরোধ থাকলো। প্রবন্ধ পড়ার পর এই যে সাজেশনটি তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে, এই সাজেশন করে যাও, অবশ্যই কমন পাবে। আর পূর্বের যে প্রবন্ধ বলো, গল্প বলো, নাটক বলো, সাজেশন দেওয়া রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে ক্লিক করলে ঠিক নিচের দিকে দেখবে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, সেই বাংলার প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করলে সমস্ত কিছু একসঙ্গে পেয়ে যাবে। তোমাদের সুবিধার্থে তোমাদের পাশে এই GURU TUTORIAL suggestion. এই দেখতে পেয়েছো তোমাদের কাছে। এরপরে দেখো তিন নম্বরের যে প্রশ্নগুলি তোলা আছে, দু নম্বর এবং তিন নম্বরের পরে তিন নম্বরের যে প্রশ্নগুলি, এমন সময় সপ্রমাণ হয়ে গেল, কি প্রমাণ, কিভাবে কলকাতাকে আজব শহর বলবে, তার এই যে সপ্রমাণ হয়ে গেল, এখানে গল্পটা তুলে ধরা আছে। সামনেই দেখি বড় বড় হরফে লেখা, কি লেখা, যে ওই ফরাসি বইয়ের লেখক। তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটা মৌসুমী আজব শহর কলকাতা বটে, কেন পাউন্দি এই শহরকে আজব শহর বলেছেন? হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট এই পাঁচ নম্বর প্রশ্নটা। উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর প্লিজ একটাই অনুরোধ, তোমাদের সুবিধার্থে বলছি, তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে প্লেলিস্ট লিঙ্ক আছে, ইউটিউব চিহ্ন, ইউটিউব চিহ্নে ক্লিক করো, অন্যান্য বিষয়গুলি দেখে নেবে। আর পূর্বের অধ্যায়ও রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।